আজ গুরু পূর্ণিমা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা এবং আমার গুরুজনদের জানাই প্রণাম। আজকের এই গুরু পূর্ণিমার দিনে আমি আমার গুরুদেবের বাড়িতে গেছিলাম। এটা গুরুদেবের মন্দির।
এসে মাতালে যে ব্রজধাম। ত্রেতায় তুমি শ্রীরাম কাঁধে নিয়ে ধনুর্বাণ, দ্বাপরে ধরা এসে মাতালে যে ব্রজধাম। সত্যতে নারায়ণ চক্রধারী সুদর্শন, সত্যতে নারায়ণ চক্রধারী সুদর্শন, তুমি ছাড়া গতি নাহি আর। যুগে যুগে যুগ অবতার, তুমি যুগে যুগে যুগ অবতার।
নাম সংকীর্তন হচ্ছিল এতক্ষণ। তারপর আমরা আমাদের গুরু বাবা এবং গুরু মাকে প্রণাম জানালাম এবং তাদের কাছ থেকে আমি আশীর্বাদ গ্রহণ করলাম। আজকের দিনে মনে করা হয় এই গুরু পূর্ণিমাতে শিষ্যরা গুরুর কাছ থেকে আশীর্বাদ পাওয়াটা অনেক কৃপার ব্যাপার। যতই যাই হোক, অন্য কোনো দিন আমরা সুযোগ পাই আর না পাই, আজকের দিনে আমরা যে যার গুরুর কাছে গিয়ে তাদের প্রণাম জানিয়ে আসা উচিত। কারণ আমাদের ধর্মের পথে গুরুই আমাদের এগিয়ে নিয়ে চলে যায় পরমাত্মার দিকে। পরমাত্মাকে তো আমরা নিজ চোখে নিজের এতে তো যেতে পারি না, গুরুর হাত ধরেই আমরা সবসময় ভগবানের কাছে পৌঁছাই। তারাই আমাদের শিক্ষা দেয়। আজকের দিনটা আমরা এইভাবেই কাটিয়েছিলাম। দূর দূর থেকে অনেক ভক্তরা এসেছিলো গুরু মা গুরু বাবাকে প্রণাম জানানোর জন্য। তারপর আমরা সবাই মিলে ভোগ গ্রহণ করলাম। এখানে সকল ভক্তবৃন্দরা আছে। আজকে আমি এইভাবেই সারাদিনটা কাটিয়েছি গুরুর কৃপায়, গুরুর গৃহে।